লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার এক নং উত্তর চর আবাবিল ইউনিয়নের চার নং ওয়ার্ডের হাজী নূর ব্যাপারী সড়কে পারিবারিক জমি নিয়ে বিরোধের জেরে গাছ কাটা ও জমি দখলের অভিযোগে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকাল আনুমানিক নয়টার দিকে শারমিন আক্তারের নেতৃত্বে ত্রিশ থেকে চল্লিশ জনের একটি দল ফারুক সর্দারের বাড়ির সীমানায় প্রবেশ করে প্রায় দশ শতাংশ জমি দখলের চেষ্টা করে এবং কয়েকটি গাছ কাটে বলে অভিযোগ ওঠে। বাড়ির মালিক ফারুক সর্দারের ছেলে মোহাম্মদ শাহিন হোসেন বলেন, আমার বোন লোকজন নিয়ে এসে জোরপূর্বক জমি দখলের চেষ্টা করেছে। আমি সঙ্গে সঙ্গে জরুরি সেবা ট্রিপল নাইনে কল করি। পুলিশ আসার আগেই সবাই পালিয়ে যায়। অন্যদিকে অভিযুক্ত শারমিন আক্তার দাবি করেন, দু হাজার আঠারো সালে আমার স্বামীর কাছ থেকে তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা জমির বাবদ আমার মায়ের মাধ্যমে নেওয়া হয়। এখন আমার বাবা জমি দিতে চান না। জমি নিতে গেলে ভাই শাহিন বাধা দেয়। হায়দারগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ বেলায়েত হোসেন জানান, জরুরি সেবায় কল পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে যায়। বিষয়টি আগামী রবিবার উভয় পক্ষকে নিয়ে সমাধানের জন্য বসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পারিবারিক এই ভূমি বিরোধকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
সম্পত্তি হলো আমার বাপের নামে, এখনো কারো নামে রেজিস্ট্রি করে দেওয়া নাই বা কারো কিছু নাই। কিন্তু আমার ছোট বোনের জামাই হেলাল কিছু সন্ত্রাসী নিয়ে এলোপাতাড়িভাবে গাছগুলা কেটে বিভিন্ন ইয়ে করতেছে, জমিন দখল করার চেষ্টা করতেছে। তাই এই পর্যায়ে আমি থানার আশ্রয় নিয়েছি এবং সাংবাদিক ভাইদের আশ্রয় নিয়েছি। এটার আমি বিচার চাই।